بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, আমি দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় আপনাদের সামনে যে হাদিস পাঠ করেছিলাম, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। অর্থাৎ দ্বীন ইসলামের বেসিক ইলম অর্জন করা, সঞ্চয় করা, গ্রহণ করা, তন্ন তন্ন করে খোঁজা, হন্য হয়ে খোঁজা, গবেষণা করা, স্টাডিজ করা প্রত্যেক মুসলমান নারী পুরুষের উপরে, আলা কুল্লি মুসলিম, ছোট বড় যুবক বৃদ্ধ পুরুষ নারী সকলের উপরে ফরজ করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। হাদিসটি বর্ণিত সুনানে ইবনে মাজাহ গ্রন্থের দুইশত চব্বিশ নম্বর হাদিস, মিশকাতুল মাসাবি গ্রন্থের দুইশত আঠারো নম্বর হাদিস, সহিহুল জামে সাগীর গ্রন্থের হাদিস নাম্বার তিন হাজার নয়শত তেরো ক্রমিক নম্বরে। অর্থাৎ এই হাদিস প্রমাণ করে আর কোরআনুল কারীমের সে আয়াত প্রমাণ করে মুসলমান জীবনে নামাজেরও আগে, হজেরও আগে, জাকাতেরও আগে, সমস্ত কিছু ঊর্ধ্বে সব থেকে বড়, সব থেকে বৃহৎ, সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করা, বেসিক ইলম অর্জন করা। যদি আমি এবং আপনি কোরআন পড়তে না জেনে মৃত্যুবরণ করি, একে তো তাওহীদ হচ্ছে ইসলামের মাথা, দ্বিতীয় হচ্ছে সালাত ইবাদতের মাথা, তৃতীয় হচ্ছে শিক্ষা। কিন্তু তাওহীদ আর সালাত দুটোকে আপনাকে বাস্তবে রূপ দিতে গেলে শিক্ষা। তাহলে প্রথম লেভেলে চলে এলো শিক্ষা, দুই ধাপ এগিয়ে গেল শিক্ষা। শিক্ষা ছাড়া আজকে আমরা, আমি যখন ক্লাস টু এ পড়তাম, আমার শিক্ষক বলেছিলেন লেখাপড়া করে না যারা, গাড়ি ঘোড়া চড়ে না তারা। আমি বলেছিলাম স্যার আপনার থিওরি ভুল, লেখাপড়া করে না যারা, চোখ থাকতে অন্ধ তারা। আজকে বাস্তবে আমার লেখা বইটি যদি আমি আপনার সামনে তুলে দিই, তাহলে আপনাকে বলবো যে আপনি বইটি পড়ুন। আপনি যদি পড়েন, পড়া জানেন তো বাংলা পড়তে পারবেন, জানলে আরবি জানবেন, কিন্তু যদি কিছুই না জানেন বলবেন কি লেখা আছে, আপনারও চোখ আছে কিন্তু আপনি চোখে এখন অন্ধ। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সেই সূত্রে আমাকে এবং আপনাকে এই সমাজে শান্তি আনতে, পৃথিবীতে শান্তি আনতে, দুনিয়াতে শান্তি আনতে হলে অবশ্যই অবশ্যই আমাকে এবং আপনাকে কোরআন এবং সুন্নাহ জ্ঞান অর্জন করতে হবে। এবং বয়স ছত্রিশ বত্রিশ নব্বই ছিয়ানব্বই যাই হোক না কেন, আজকে থেকে আপনাদের মসজিদের ইমাম সাহেব রয়েছেন, তাকে বলবেন আপনার বেতন যা আছে আছে, কমিটিরা যা দেয় দেয়, আমরা পাঁচটা লোক, দশটা লোক, পনেরোটা লোক কোরআন শিখবই। কারণ হাবিবুল্লাহ সাহেব বলে গেছেন মরার একদিন আগে হলেও আপনাকে কোরআন শিখতে হবে। আপনাকে যদি ডাক্তার বলে দেয় কালকে মারা যাবেন, আজকে থেকে আপনি কোরআন শিক্ষা গ্রহণ করতে লাগেন। যদি আপনি কোরআন না শিখে মারা যান তাহলে আপনি জানি না জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন। তবে আমি যতটুকু গবেষণা করেছি জান্নাতে যাওয়ার নো চান্স, কোনো চান্স নেই। অতএব আমাকে এবং আপনাকে বলবেন আপনি যে বয়স হয়ে গেছে, না, এটা কোনো অজুহাত নেই। আরেকটি ছোট্ট দোয়া এটা বলে আলোচনা গুটিয়ে ফেলবো, সেটা হলো এই শিক্ষা গ্রহণের জন্য আমাকে এবং আপনাকে একটি দোয়া করতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ দোয়া, খুবই ছোট্ট দোয়া, কিন্তু এত ভারী, এত গুরুত্বপূর্ণ দোয়াটা যে আমার এবং আপনার জ্ঞানের বিকাশ ঘুরে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এটি সূরা তোহা কুড়ি নম্বর সূরা ষোলোতম পারা চারশো কুড়ি নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একশো চোদ্দ। আল্লাহ তাআলা জানিয়েছেন এই দোয়াটি এভাবে যে রব্বি জিদনি ইলমা, অর্থাৎ হে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার জ্ঞান বৃদ্ধি করে দিন। আমরা প্রতিনিয়ত উঠতে বসতে চলতে বলতে ঘুমাতে এই দোয়া পাঠ করব এবং আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের জন্য কোরআন শিক্ষাকে সহজ করে দেবেন। প্রত্যেকটা মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা করতে হবে। এই মার্বেল টাইলস এসি লাগানো এটা সফলতা নয়, মসজিদ ভিত্তিক কোরআন শিক্ষা গ্রহণ করা ব্যবস্থা করা হলো সফলতা। আজকে যারা মসজিদের দায়িত্বে আছেন, যদি আপনি মসজিদে এসি টাইলস নাও লাগান, কোরআন শিক্ষার ব্যবস্থা করে দেন, ইনশাল্লাহ এটাই আপনার জান্নাতের মাকসাদ হয়ে যাবে, এটাই আপনার রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। কিন্তু আপনি এসি মার্বেল টাইলস সব কিছু করলেন, কিন্তু আপনি কোরআন শিক্ষার ব্যবস্থা করলেন না, শুধু নামাজের জন্য মসজিদে এমনটি নয়। অতএব আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে জীবন গঠন করি এবং আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক প্রত্যেকটা জীবনে শান্তিকে আনয়ন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদেরকে প্রত্যেককেই সুশিক্ষার আলোয় আলোকিত জীবন দান করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামেল আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি প্রত্যেকের ভাই বাপ আত্মীয় স্বজন যে বা যারাই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরের শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই টানছি।